আমার বাবা মা আমাকে জোর করতেছিল আমার দুলাভাইকে বিয়ে করার জন্য। আমার একটাই কথা, আপু বেঁচে না থাকলে কি হবে, আমি তো ভাইয়াকে বিয়ে করতে পারবো না। কারণ আমি ভাইয়াকে নিজের ভাইয়ের নজরেই দেখতাম, কখনো হাজবেন্ডের নজরে দেখি নাই, কখনো দেখবো না। আমার আপু বিয়ে করেছে প্রায় আজকে 5 বছর। 5 বছরের মাথায় আমার আপুর ক্যান্সার ধরা পড়েছে। এই কারণে আমার আপু এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অতঃপর আমার দুলাভাই আমাকে চায়, কিন্তু আমি একটা কথাই বলি, দুলাভাই আমি আপনাকে বিয়ে করতে পারবো না। তার একটি কারণ হচ্ছে আমি আপনাকে ভাইয়ের নজরে দেখি। দুলাভাই আমাকে অনেক চেষ্টা করছে বিয়ে করার জন্য। অ্যান্ড আমার পরিবারের কাছে যখন আমার দুলাভাই প্রস্তাব দিয়েছে আমাকে বিয়ে করবে, তখন আমার বাবা মা রাজি হয়ে গেছে এক নিমেষে। আমার বাবা মায়ের একটাই কথা, যেহেতু এই ছেলের কাছে টাকা পয়সা আছে, যেহেতু আমার মেয়েকে বিয়ে করে সুখেই রাখতে পারছিল, এত টাকা খরচ করতে পারছিল, এখন হয়তোবা আমার এই মেয়েটাকে অনেক সুখে রাখবে। কিন্তু আমার একটাই কথা, আমি তো এই ছেলেকে বিয়ে করব না, কারণ দুলাভাইকে বিয়ে করা সম্ভব না। তারপর আমি আমার বাবা মাকে একটা কথাই বলতেছি, দ্রুত আমার জন্য ছেলে দেখো, আমি অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলবো, তাও আমি আমার দুলাভাইকে বিয়ে করব না। তারপর আমার বাবা মা আমাকে বলতেছে, এটা হতে পারে না, তুই নিজের মন গড়া মতো বিয়ে করতে পারিস না। তারপর আমার বাবা মা আমাকে বুঝাচ্ছে ওই ছেলেকে বিয়ে করার জন্য। তারপর আমি বলতেছি কোনো রকম ভাবেই হতে পারে না। একটা সময়ের পর আমি আমার বাবা মাকে আর কিছুই বললাম না। আমার একটা ক্লোজ ফ্রেন্ডকে আমি বিষয়টা শেয়ার করলাম। সে আমাকে বলতেছে, এখন তুই কি করতে চাস? পরে আমি বলতেছি, দোস্ত আমি না কোনো রকম ভাবে হচ্ছে এই বিয়েটা ক্যান্সেল করতে চাই, আমি অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলতে চাই, সে যেমনই হোক না কেন। তারপর আমি আমার দুলাভাইয়ের কাছে আমি বিয়ে বসতে চাই না, বিশ্বাস কর। তারপর আমার ফ্রেন্ড আমাকে বলতেছে, ঠিক আছে আমার একটা ফ্রেন্ড আছে বিয়ে করবে, মেয়ে খুঁজতেছে, তুই কি বিয়ে করবি? পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, ছেলের নাম্বার দে, ডিটেলস দে, সবকিছু আমি দেখে শুনে আমার যদি পছন্দ হয় আমি বিয়ে করব। তার পরবর্তীতে আমার ফ্রেন্ড আমাকে তার নাম্বার দিয়েছে, তার ডিটেলস দিয়েছে সবকিছু। অ্যান্ড আমি ওই ছেলের সাথে কথা বললাম। কথা বলার পর বুঝলাম ছেলেটা ভালোই আছে, খারাপ না। অ্যান্ড ছেলেটা আমাকে সুখে রাখতে পারবে। অ্যান্ড আমার পরিবার আমাকে যে বিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছে, অন্তত আমি মুক্তি পাবো এই ছেলেটাকে বিয়ে করলে। অ্যান্ড আমি আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে আমি ওই ছেলেটাকে ডিরেক্টলি প্রস্তাব দিলাম, দেখেন আমার বাবা মা আমাকে জোর করতেছে বিয়ে দেওয়ার জন্য আমার দুলাভাইয়ের কাছে, আমি চাই আপনাকে বিয়ে করতে, আপনি আমাকে বিয়ে করবেন? আর্জেন্ট আমি আপনাকে বিয়ে করতে চাই। তারপর আমাকে ওই ছেলে বলতেছে, নো প্রবলেম, আমি অবশ্য বিয়ে করার জন্য প্রস্তুত, আমি অবশ্য মেয়ে খুঁজতেছি, আপনি চাইলে আমাকে বিয়েটা করতে পারেন। তারপর আমি আমার আম্মুকে বলতেছি, আম্মু আমি একটা ছেলে পাইছি অ্যান্ড আমি ওকে ভালোবাসি, আমাকে ওর কাছে বিয়ে দাও প্লিজ, আমি আমার দুলাভাইয়ের কাছে বিয়ে বসতে চাই না। তার পরবর্তীতে আমার আম্মু বলল, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। আমার আম্মু বলতেছে তারপর, ঠিক আছে তুই যেহেতু তোর দুলাভাইকে বিয়ে করবি না, তাহলে তুই অন্য একটা ছেলেকে বিয়ে করে চলে যা আমার বাড়ি থেকে। তারপর আমার পারিবারিকভাবে বিয়ে হলো অ্যান্ড আমি আমার শ্বশুর বাড়িতে চলে গেলাম। অ্যান্ড আমার আর দুলাভাইয়ের কাছে বিয়ে বসতে হলো না, এই খুশিতে তো আমি আত্মহারা। যাই হোক, শ্বশুর বাড়িতে গিয়ে প্রায় 1 বছর সংসার করলাম। 1 বছর সংসার করার পর আমি কোনো রকম ভাবে সুখে থাকতে পারছিলাম না।
আমার শাশুড়ি মা আমাকে অনেক জ্বালাতন করতেছিল। আমার শাশুড়ি মা আমার দোষ ধরে। আমার শাশুড়ি মা আমাকে অনেক কথা বলে আর বলে, আমার ছেলেটা তোমাকে কেন বিয়ে করছে? তুমি বলছো আর্জেন্ট বিয়ে করতে হবে, তাই বিয়ে করছে। তোমার মন চাইলে তুমি এখন চলে যেতে পারো। পরে আমি বলতেছি, আপনার ছেলেকে আমি বিয়ে করছি সংসার করার জন্য, আপনি এসব কি বলতেছেন? মানে আমার শাশুড়ি মা চাই যে আমার সংসার জীবনটা ভেঙে যাক। যাই হোক, শাশুড়ি মাকে কিছুই বললাম না। আমি আমার হাজবেন্ডকে সবকিছু বলেছি। আমার হাজবেন্ড আমাকে বলেছে, আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি ব্যাপারগুলো দেখতেছি। তারপর আমার শাশুড়ি মাকে আমার হাজবেন্ড বলতেছে, মা তুমি কিন্তু এসব ভালো করতেছো না, যদি তুমি চাও তোমাদের সাথে থাকতে তাহলে থাকবো, যদি তুমি না চাও তাহলে চলে যাব। তারপর আর কি শাশুড়ি মা বলতেছে, বেরিয়ে যা আমার ঘর থেকে। আমি আর আমার হাজবেন্ড অতঃপর বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে বাহিরে একটা বাসা নিয়েছি। বাসা নেওয়ার পর আমার হাজবেন্ড প্রবাসে চলে গেছে। প্রবাসে চলে যাওয়ার পর আমি আমার মতো করে আমার জীবনটা কাটাচ্ছি। বাবার বাড়িতে তেমন একটা যাই না, অ্যান্ড হাজবেন্ডের কথা অনুযায়ী চলি, হাজবেন্ডের কথা অনুযায়ী এই বাসার মধ্যে আসি অ্যান্ড নিজের জীবনটা এভাবেই যাচ্ছে। তবে আমি মনে করি যে আমি অনেক ভালো একটা ডিসিশন নিয়েছি, কারণ আমি জানি আমার দুলাভাইকে বিয়ে করার পর আমি সুখে থাকতে পারবো না, কারণ এতগুলো স্মৃতি আমার চোখের মধ্যে সবসময় ভাসতে থাকবে। এক, বোনের স্মৃতিগুলো ভুলতে পারবো না, দ্বিতীয়ত বোনের জামাইকে নিজের কাছে জায়গা দিতে পারবো না। এটা থেকে দুঃখজনক আর কি হতে পারে? ঠিক এই কারণেই আমার জীবনটাকে আমি এভাবেই অন্যদিকে নিয়ে চলে আসলাম। আসলে আমার ভাগ্যটা খারাপ, আমার বাবা মা আমাকে বুঝলো না, কেউ আমাকে বুঝলো না। তবে লাস্ট টাইম একজন বুঝেছে, এটাই আমার জীবনে অনেক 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 কিছু। অ্যান্ড এখন আমার একটা ছেলে বাবু আছে, অ্যান্ড আমি আমার জীবনে অনেক অনেক সুখে আছি। আপু, আমার জীবনের ছোট্ট একটা স্টোরি তুমি টাইমলাইনে তুলে ধরবা।